নমস্কার ফ্রেন্ডস, তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদেরকে সকলকে BSF HCM ministerial হাবিলদার অ্যান্ড ক্লার্কের ভ্যাকান্সি সম্পর্কে কিছু জানাতে যাচ্ছি। তোমাদের সকলকে বংভাই ইউটিউব চ্যানেলের তরফ থেকে শুভেচ্ছা জানাই। তো আমি 24/3/2025 কৃষ্ণনগর সীমানগর বিএসএফ ক্যাম্পে আমার ফিজিক্যাল রানের জন্য গিয়েছিলাম, ঠিক আছে। তো অনেকেরই অনেক প্রশ্ন থাকতে পারে যে ওখানে ডকুমেন্টস কী কী লাগছে, তারপর তোমাদের রান কতটা হচ্ছে, কত টাইমে কী হচ্ছে, মানে তোমাদের ট্র্যাক কতটা মাঠের, বা ওখানে গিয়ে তোমাদের কী কী করতে হচ্ছে, কটার সময় যেতে হচ্ছে, ওরা কখন ছাড়বে এবং পাশ করলে কী হতে পারে, মানে পাশ করার পরে তোমাদের কী কী প্রসিডিওর আছে এবং যদি পাশ না করো তখন কী কী প্রসিডিওর আছে। দেখো, সবসময় একটা কথা মাথায় রাখবা, তুমি পারবে, তোমাকে পারতে হবে, ঠিক আছে। প্রত্যেক দিন যাদের এখনও ফিজিক্যাল হয়নি, হাতে সময় আছে, তারা অন্তত রোদ্দুরে দৌড়ানোর প্র্যাকটিস করো। আর যতটা পারবা 400 450 মিটারের ট্র্যাকে রান করার চেষ্টা করো এবং 6 মিনিট 30 সেকেন্ড টাইম থাকে, তো ওখানে 6 মিনিট 27 সেকেন্ড হলে হয়তো তুমি পাস করে যেতে পারো, বাট 29-30 হয়ে গেলে পাস হয়তো করাবে না। তো যাই হোক, কৃষ্ণনগর সীমানগরে আমি যখন গেলাম, ওখানে তোমাদের বিস্তারিত বলে দিই। তোমরা যেখানেই থাকো কৃষ্ণনগর সিটি জংশনে নামবা, সেখান থেকে নেমে মাথা পিছু টোটো করে 15 টাকা ভাড়া নেবে, বলবা নতুন বাস স্ট্যান্ডে যাব, সীমানগর যাব, তো সেই বাস ধরবো। 15 টাকা নেবে, নতুন বাস স্ট্যান্ডে নামাবে, সেখান থেকে বাসে করে তোমাদের সীমানগর নামাবে, 20 টাকা নেবে মাথা পিছু। এবার ওইখানে তোমরা যখন নামবে তখন কিছু দালাল বা মানে কিছু ছেলেপেলে, মানে ওই কম বয়সী ছেলেপেলেরা এসে বলবে যে দাদা থাকার জন্য ঘর লাগবে, তো আসো। তো যারা যারা আগের দিনকে যাবে বা দূর থেকে যাচ্ছ তারা ওখানে ঘর নিয়ে নিও, ঠিক আছে। ওখানে খাওয়া দাওয়ার দোকানও আছে, তো ঘরের জন্য তোমাদের থেকে হয়তো 100, 150 বা 200 টাকা করে মাথা পিছু নিতে পারে, ঠিক আছে। তো এবার আর যারা যারা আগের বারও গিয়েছিলে তাদের তো কোনো ব্যাপার না, তো তোমরা হচ্ছে যাবে এবং যাওয়ার পরে যখন তোমার মানে যেদিন তোমার ফিজিক্যাল থাকবে সেই দিন সকাল মানে ভোর 3টের সময় ওখানে পৌঁছানোর চেষ্টা করবে, কারণ তুমি যত দেরিতে যাবে তোমার ফিজিক্যাল তত দেরিতে হবে। ওখানে রান শুরু হবে 6:30 7টা থেকে শুরু হবে এবং শেষ হবে 3টে 4টের সময়।
দেখো, অনেক ছেলেপেলেরা যারা আছে, মানে আমরা যারা আছি ম্যাক্সিমাম ছেলেপেলে সবাই সকালে প্র্যাকটিস করি আমরা, সকালে অথবা বিকেলে, যখন রোদ্দুরের তাপ একদম কম থাকে। তো যারা যারা সকালে বা বিকালে প্র্যাকটিস করেছো তাদের জন্য বলি, তোমরা যতটা পারবা সকালে যাবা এবং ভোর 3টের সময় সঙ্গে খাবার, জলের বোতল রাখবা, আগের থেকে কিছুটা খেয়ে নেবা, মানে হালকা খাবার যেটা খেলে শরীরে শক্তি হবে কিন্তু শরীর ভারী হবে না, সেরকম একটা ব্যাপার। আর রান যখন হবে তার আধা ঘন্টা আগে খেয়ে নেবা, মানে জল। তো রান শুরু হওয়ার আধা ঘন্টা আগে যদি তুমি জল খাও, আমাদের দেখবা দৌড়ানো শুরু করলে পেটের এই সাইডে, এই সাইডে অথবা এখানে ব্যথা হতে পারে, অনেকের হয়, ঠিক আছে। কিংবা যারা যারা বিগিনার তাদের হয় অনেক সময়। তো যদি তুমি রানের আধা ঘন্টা আগে জল খাও তাহলে এই ব্যথাটা হবে না। তো যাই হোক, প্রিপেয়ার থাকো সবসময় যে তুমি পারবে। এটার প্রথমে তুমি ওখানে যাবে, তুমি যে অ্যাপ্লিকেশন করেছিলে তার যে ফাইলটা, সেই ফাইলটা তুমি সঙ্গে নেবে, তোমার আধার কার্ড অরিজিনাল এবং জেরক্স সঙ্গে নেবে, তোমার ভোটার থাকলে ভোটার অরিজিনাল এবং কপি সঙ্গে নেবে, আর যদি ড্রাইভিং লাইসেন্স থাকে অথবা প্যান কার্ড থাকে তাহলে ওটা অরিজিনাল আর সঙ্গে জেরক্স কপি নেবে। আর অ্যাডমিট কার্ডটা সঙ্গে অবশ্যই নিয়ে যাবে এবং 5 থেকে 6 কপি পাসপোর্ট সাইজ ছবি তোমরা সঙ্গে অবশ্যই নিয়ে যাবে। এবং ওইখানে যখন তোমরা যাবে, তো যদি কপাল ভালো থাকে তো ফার্স্ট ব্যাচে যদি তুমি ঢুকতে পারো, তো প্রথমে দেখবে যে তোমাদের মধ্যে অনুশীলন বা নিয়মানুবর্তিতা আছে কি না। তোমরা ওখানে ঢুকবে, ঢোকার পরে দুটো ফর্ম তোমাদের দেবে এবং সেইগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে, নাম, ঠিকানা আরও এটসেট্রা তোমাদেরকে লিখতে হবে। ওরা সব বলে দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো কেউ ভেতরে গিয়ে ফটো তোলার চেষ্টা করো না, ঠিক আছে। যদি ওখানে গিয়ে কোনো বদমাইশি বা বেশি কথা বলা বা কোনো কিছু যদি করো, ওরা কিন্তু শাস্তি দেবে, সাবধান। আর ওখানে তোমাদের রানিং ট্র্যাক হচ্ছে 400 মিটারের, তোমাদেরকে 4 রাউন্ড দৌড়াতে হবে এবং তোমার দুই পায়ে সেন্সার বাঁধা থাকবে। আর মাঠের ঠিক যেখান থেকে তোমার স্টার্টিং পয়েন্ট, সেখানে পরপর 3টে মানে কার্পেট পাতা থাকবে, রাবার কার্পেট, যার মধ্যে তোমাকে প্রত্যেকটা রাউন্ডে, মানে যখন তুমি রান করে তুমি তোমার স্টার্টিং পয়েন্টটা ক্রস করে আবার আসবে, শুরুর সময় তোমাকে সেন্সারে পা লাগিয়ে যেতে হবে, আবার এক পাক কমপ্লিট করে আবার পা লাগাতে হবে, এরকম করে করে প্রত্যেকটা পাকে তোমাকে মানে পা দিতে হবে ওই রবারের কার্পেটটায়। যদি তুমি বাই চান্স মিস করে ফেলো তাহলে তোমার ওই পাকটা কিন্তু ধরা হবে না। তো তুমি কত পাক দৌড়াচ্ছ, কত মিনিটে, কত সেকেন্ডে, কত স্পিডে বা কিছু, সব ওখানে ওই সেন্সার ক্যাপচার করে নেবে। এবং ওখানে তোমার জল থেকে শুরু করে জলের ব্যবস্থা থাকবে, তবে খাবার যদি মানে সেরকম ছেলেপেলে হয় যে ধরো ভোর 3টের সময় তুমি গেলে, এবার অনেক ভিড়ের কারণে তুমি হয়তো প্রথমে দাঁড়াতে পারলে না, তো তাদের জন্য বলছি খাবার সঙ্গে রেখো, অবশ্যই রেখো, ঠিক আছে। দেখো যতটা পারবা নিজের থেকে প্রিপেয়ার হয়ে যাবা, কোনো ভয় নেই, কোনো অসুবিধা নেই, ওরা সবসময় হেল্পফুল, ঠিক আছে।
আর ওখানে তোমার হাইট লাগছে 165.4, ঠিক আছে। আর যারা হচ্ছে তোমার মানে শিডিউল ট্রাইব আছেন তাদের জন্য 162, আর যারা তোমার নর্থ ইন্ডিয়ার থেকে এসছে, মানে তোমার পাহাড়ি অঞ্চল থেকে এসছে বা গাড়োয়ালি আছে বা অন্য কিছু সংরক্ষিত মানে শ্রেণীগুলো, তাদের জন্য 160 রয়েছে, 160 বা তার কম রয়েছে, অসুবিধা নেই, হাইটে তেমন কেউ বাদ যাচ্ছে না। আর তোমার হচ্ছে চেস্ট লাগবে 80 থেকে 87, তোমাদেরকে এরকম ফুলিয়ে, মানে যতটা পারো ফুলিয়ে তোমাদেরকে সিলেক্ট হতে হবে, ঠিক আছে। তো প্রথমে তোমাকে করতে হবে কি, রান প্র্যাকটিস করতে হবে, কাগজপত্র ঠিকঠাক নিয়ে যেতে হবে এবং কাগজপত্র ঠিকঠাক নিয়ে যাওয়ার পর যখন তুমি ওখানে প্রবেশ করবে তোমার কয়েকবার ভেরিফিকেশান হবে। তো ভেরিফিকেশান হওয়ার পর ওখানে অবশ্যই বুট, নিজস্ব বুট এবং নিজস্ব মোজা নিয়ে যাও, কারণ কি খালি পায়ে দৌড়ানোর কথা ভেবো না, কারণ খালি পায়ে দৌড়ালে হয়তো তোমাদের পায়ে লাগতে পারে, কারণ কিছু না কিছু পরে থাকতেই পারে, ছোটো নুড়ি টুড়ি পায়ে লাগতেই পারে। আর যদি তুমি দুপুরবেলা দৌড়াও, মানে যদি দুপুরবেলা তোমার ব্যাচ পড়ে, তো তোমাকে রৌদ্রের মধ্যে দৌড়াতে পারে, মাঠটা অনেকটা গরম থাকবে, তোমার অসুবিধাই হবে। তো সেই জন্য বলছি সবসময় প্রিপেয়ার থাকো, তুমি পারবে, তুমি পারবে না কে পারবে, ঠিক আছে। এই মোটিভটা নিজের মধ্যে রাখো, অবশ্যই তুমি পারবে, এমন কোনো বড় কিছু নয়। আর এই রানটা কমপ্লিট করার পরে, রানটা যদি তুমি পাস করো, তারপর তোমার আসবে 100 নম্বরে পরীক্ষা, এবং 100 নম্বরে তোমাকে অন্তত 83 বা 90 এরকম সামথিং পেতে হবে, তাহলে তুমি অবশ্যই পাস করবে। এবার তারপর মানে তোমাদের স্কিল টেস্ট আছে। স্কিল টেস্টটা কি? ওটা হচ্ছে কম্পিউটারে তোমাদেরকে 1 ঘন্টার মধ্যে 35টা শব্দ টাইপ করতে হবে বা তার বেশি টাইপ করতে হবে। যদি তুমি করতে পারো তাহলে তুমি স্কিল টেস্টে পাস করে গেলে। তো তারপর তোমার মেডিকেল হবে, মেডিকেলে তোমার শারীরিক সমস্যা কোনো কিছু না থাকলে এবং শরীর সম্পূর্ণ ফিট যদি থাকে অবশ্যই তুমি মেডিকেল পাস করবে এবং তারপর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপর তোমার জয়েনিং হয়ে যাবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, সবসময় মোটিভটা রেখো মনের মধ্যে, তুমি পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বাকি বন্ধুদের জন্য এটা পাঠিও সবাইকে। যদি ভালো লাগে আমাদের পাশে থেকো। নমস্কার।